গত ভিডিওতে আমি শেখ হাসিনার যে ফোন কল রেকর্ডটি ফাঁস হয়েছে কিংবা ভাইরাল হয়েছে সেটি নিয়ে আমি কথা বলেছিলাম। আজকে সেই ভিডিওতে আমি বলেছিলাম যে শেখ হাসিনার সেই ফোন রেকর্ডটি গুরুত্ব দেওয়ার খুব বেশি কিছু নেই, শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে পড়ার কোনো সম্ভাবনা নেই। তবে এই ভিডিওতে আমি কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে কি শেখ হাসিনার ঢুকে পড়া কিংবা শেখ হাসিনার রাজনৈতিক পুনরুজ্জীবন কিংবা আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেশন করার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, কিংবা আগামীতে আমাদের সে আশঙ্কা কিংবা শঙ্কার জায়গা রয়েছে কিনা, সেটি নিয়ে আমি কথা বলতে চাই। আমরা গত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার প্রায় 5 সপ্তাহ পার হয়ে গেলেও এখন পর্যন্ত আমরা দৃশ্যমান আওয়ামী লীগ নেতাদের আসলে কিংবা গণহত্যার কোনো ধরনের বিচার পরিলক্ষিত হয়নি। আমরা দেখেছি শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু এখনও তাকে ফেরত আনার কিংবা তার বিরুদ্ধে মামলাগুলার জোর দ্রুতগতি কিংবা আওয়ামী লীগের যারা অন্যান্য নেতাকর্মীরা যারা পালিয়ে গিয়েছে তাদের বিরুদ্ধে খুব বেশি কিছু সিগনিফিকেন্ট আমাদের চোখে পড়েনি। এমনকি শেখ হাসিনার আমরা জানিছি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার নেতাকর্মী, পুলিশ বাহিনী, আর্মির লোক এবং তার অনেক লোকজন, তার সুবিধাভাগে ক্রিম খাওয়া লোকজন অনেকেই পুলিশি হেফাজতে কিংবা আর্মি সেনা হেফাজতে ছিল, কিংবা পরবর্তী সময়ে অনেককে গ্রেপ্তার হলো, কিংবা এখন শোনা যাচ্ছে যে তারা দেশ ছেড়ে পালিয়েছে, কিংবা অনেকের আসলে হদিস মিলছে না। তো সে জায়গা থেকে আওয়ামী লীগের কিংবা সেই ফেসিবাদের পুনরুত্থান সম্ভব কিনা, কিংবা সেটি আসলে ফিরে আসার আশঙ্কা কতটুকু, সেটির জন্য তিনটি বিষয়কে খুব জোর ভিত্তিতে নেওয়া উচিত। একটি হচ্ছে কি শেখ হাসিনার যে ফেসিস্ট কিংবা স্বৈরাচারী কিংবা আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামো, আওয়ামী লীগের রাজনৈতিক কাঠামো এবং তার যে সাংস্কৃতিক কিংবা তার প্রফেশনালিজ যে পার্টিগুলো, সে পার্টিগুলোর কাঠামো যদি আমরা ভেঙে নিতে না পারি, তাহলে সেই শঙ্কার জায়গা কিন্তু আমাদের প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের সেই ঝুঁকির জায়গাটি রয়েছে। শুরুতে একটি কথা নিয়ে বলতে চাই, সেটি হচ্ছে কি আওয়ামী লীগের নেতাকর্মীরা কিংবা আওয়ামী লীগের একটি পাড়ার যে একটি নেতাকর্মীর কাছে শত শত কোটি টাকার দুর্নীতির রিপোর্ট, দুর্নীতি করেছে এবং তাদের কাছে হাজার হাজার টাকা। এই মুহূর্তে বাংলাদেশের যে পাচার হওয়া টাকা কিংবা লুট হওয়া টাকা, যে টাকাগুলো বিদেশে পাচার হয়েছে, সেটিও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে রয়েছে। দেশে যারা বিভিন্ন জায়গায় দুর্নীতি করেছে, আমরা দেখেছি পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ তার প্রায় পুরা গোপালগঞ্জে তিনি কিনে ফেলেছেন। এমন ডিবি হারুনের তার অসংখ্য রিসোর্ট রয়েছে কিশোরগঞ্জ, তা বাংলাদেশের সমুদ্র সৈকত, কক্সবাজার সহ অনেক জায়গায়, দেশের অনেক জায়গায় একই চিত্র। সেটি বাংলাদেশের একটি থানার ওসি থেকে শুরু করে বাংলাদেশের একটি সাব রেজিস্ট্রার থেকে শুরু করে প্রত্যেকটি পিয়নের পর্যন্ত 400 কোটি টাকা, 500 কোটি টাকা, ড্রাইভারের হাজার হাজার কোটি টাকা, এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে আসলে অনেক টাকা রয়েছে এবং সেই টাকা লেনদেন করে তারা এই মুহূর্তে অনেকে দেশ ছাড়ছে, দেশ ছেড়ে পালাচ্ছে এবং এর মদতদাতা কিংবা কাদের মদতে সেটি হচ্ছে সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। তবে এতটুকু নিশ্চিত যে তারা যে দেশ ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে সেটির পিছনে সেনাবাহিনী কিংবা আইনশৃঙ্খলা বাহিনী কিংবা এই সরকারের অনেক উপ উচ্চ পর্যায়ের লোকজনই সেখানে আসলে জড়িত রয়েছে বা জড়িত থাকার কথা। তো সে জায়গা থেকে আওয়ামী লীগের তিনটি জিনিসকে যদি এখনই গুরুত্ব না দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগের পুনরুজ্জীবন হওয়া কিংবা ফেসিবাদ আবার প্রতি বিপ্লব বা যে আকারে আমরা বলি যে মাধ্যমে হোক তারা যদি আবার ফিরে আসতে একটি শঙ্কা রয়েছে। সেই তিনটি বিষয় নিয়ে আমি খুব জোর আলোকপাত করতে চাই। সেটি হচ্ছে কি, শুরুতে হচ্ছে কি আওয়ামী লীগের নেতাদের যে অর্থনৈতিক কাঠামোটাকে ভেঙে দেওয়া। কারণ হচ্ছে কি আওয়ামী লীগের এই যে তাদের আওয়ামী লীগের নেতাকর্মী কারা রয়েছে, কারা কোন পদে রয়েছে গত 15-17 বছরে, সেটি খুঁজে পাওয়া খুব বেশি কঠিন কাজ নয়। তাদের এবং তাদের পরিবারের প্রত্যেক সদস্যদের ব্যাংকিং চ্যানেল জব্দ করা, তাদের ব্যাংকিং লেনদেন অফ করা, কিংবা তাদেরকে বাংলাদেশ ব্যাংকের যে অর্থনৈতিক ইউনিট রয়েছে কিংবা সাইবার সিকিউরিটি ইউনিট রয়েছে, সে প্রত্যেকটি জায়গায় তাদের ব্যাপারে অবহিত করা অত্যন্ত জরুরি। এমনকি তাদের ব্যাপারে ইমিগ্রেশনে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া, প্রত্যেকটি বর্ডারে ইমিগ্রেশনে কিংবা পাসপোর্ট অফিসে সব জায়গায় তাদের বিরুদ্ধে শক্ত প্রতিবাদ কিংবা শক্তভাবে তাদের বিরুদ্ধে অ্যালার্ট করার জন্য এখনই বলার সময় সেটি। শুধু তাই নয়, গত 15 বছরে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, আওয়ামী লীগের দুর্নীতির সাথে সেই পেটোয়া বাহিনীর সাথে যারা জড়িত ছিলেন, তাদের প্রত্যেকের ব্যাংক হিসাব জব্দ করা, তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা তৈরি সহকারে তাদের ইকোনমিক যে ট্রানজ্যাকশনটা, সেই ট্রানজ্যাকশনটা অতি দ্রুত বন্ধ করে দেওয়া উচিত। এমনকি যে আমরা দেখেছি 1/11 টাইমে কিছু স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে অতি দ্রুত সময় বিচার করা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে বা যে মামলাগুলো চলমান রয়েছে সেই মামলাগুলো দ্রুততম সময় অগ্রসর করা এবং সেই মামলা যদি ধীরগতির প্রসেসে যদি এটিকে খুব বিলম্বিত করা হয়, তাহলে সেটি হচ্ছে কি তাদের ব্রিথিং টাইমটি আরও বাড়বে। আমরা জানি সে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো নির্দিষ্ট মেয়াদ নেই এবং একটি কাঙ্ক্ষিত সংস্কারের পরে তারা একটি নির্বাচনের দিকে হাঁটবেন। তো সে জায়গা থেকে তাদের যেহেতু সেই জায়গাগুলোতে ফোকাস করার কথা বা ফোকাস করা উচিত কিংবা সংস্কার করার দিকে জোর নজর দেওয়া উচিত, একই সাথে প্যারালালি এই জিনিসগুলোকে খুব শক্তভাবে প্রতিহিত করা উচিত। তাছাড়া হচ্ছে কি আওয়ামী লীগের আরও একটি যে জিনিসটি রয়েছে তার রাজনৈতিক কাঠামোকে পূর্ণাঙ্গ পরিমাণে ভেঙে দেওয়া। আমি নিষিদ্ধের কথা বলছি না, তার রাজনৈতিক যে বয়ান, তার রাজনৈতিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটিকে পূর্ণদমে ভেঙে দিতে হবে। না হলে এই ফেসিবাদ যে কোনো মুহূর্তে আবার কিংবা আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে আবার মাথা ছাড়া দিতে হবে। আমাদের একটা জিনিস মনে রাখা উচিত, গত 15-17 বছরে আওয়ামী লীগের রাষ্ট্রীয় বাহিনীতে, রাষ্ট্রীয় পুলিশ প্রশাসন এবং সরকারি চাকরি বলেন, প্রত্যেকটি সেক্টরে যে পরিমাণ দলীয় লেজুরভিত্তিক রাজনীতিকরণ করা হয়েছে, সে জায়গা থেকে প্রত্যেকটি জায়গায় আসলে আওয়ামী লীগের এই পেটোয়া বাহিনী রয়েছে। একটি অফিসের পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত সবই আসলে আওয়ামী লীগ। আমরা জানি আনসার বাহিনীর 42,000 নিয়োগের মধ্যে 29,000 রয়েছে গোপালগঞ্জে। তো সুতরাং এমন প্রত্যেকটি বাহিনীর চিত্রই আসলে আমাদের সামনে দৃশ্যমান। এবং আরেকটি জিনিস হচ্ছে কি আওয়ামী লীগের যে সফট পাওয়ার যাকে আমরা চিনি, তার সাংস্কৃতিক রূপ, তার পেশাজীবী গ্রুপ, যেমন তার সাংস্কৃতিক গ্রুপগুলো তার পক্ষে বিভিন্ন সময় বয়ান দেওয়া, তার বাংলাদেশের চিত্রশিল্পী হতে শুরু করে অভিনয়শিল্পী, গায়ক, মানে এরকম প্রত্যেকটা সেক্টরের যে যারা আওয়ামী বয়ান তৈরি করেছিল এবং আওয়ামী ন্যারেটিভের পিছনে আমরা দেখেছি এই ছাত্র হত্যাকাণ্ডের সময়ও তারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে, মাঠে, সোশ্যাল মিডিয়া সব জায়গায় তারা দাঁড়িয়েছে এবং তাদের এই চেইনটাকে ভেঙে দেওয়া। আরেকটি জিনিস হচ্ছে তার পেশাজীবী গ্রুপ। আমরা জানি আওয়ামী লীগের পেশাজীবী গ্রুপ অত্যন্ত শক্তিশালী এবং সেই জায়গা থেকে আমি যদি চিকিৎসা সেবার ক্ষেত্রে বলি, তার সচিব এবং বাংলাদেশের প্রত্যেকটি হাসপাতালের একেবারেই টপ টু বটম, বাংলাদেশের প্রত্যেকটি টপ হাসপাতালের প্রত্যেকটি জায়গায় সব জায়গায় তার এই চেইন রয়েছে, বলয় রয়েছে এবং এই বলয় অতি দ্রুত সময় ভেঙে দেওয়া উচিত। এবং যদি এই বলয় দ্রুততম সময় ভেঙে না দেওয়া হয় তাহলে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ আবার ফেরত আসতে পারে। ফেরত আসতে পারে কারণ হচ্ছে কি, যদি আপনাদেরকে সরে না দিতে পারেন তাহলে হচ্ছে কি প্রতি মুহূর্তে যে আন্দোলনের কথা বলে, দাবির কথা বলে, বায়নার কথা বলে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হয়, এগুলো কিন্তু পিছনের কলকাঠি কিন্তু এরাই নাড়ছে। আপনারা জানবেন যে এই দাবি আদায়ের নাম করে যে তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে, এর পিছনে রয়েছে এই বাহিনীগুলোই। সুতরাং এই বাহিনীগুলোকে আসলে কোনোভাবে সোচ্চার হতে দেওয়া যাবে না, কারণ এই সোচ্চার যত বেশি সোচ্চার হয়ে যাবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর তত বেশি চাপ সৃষ্টি হবে। সুতরাং আমাদের এটাই মাথায় রাখা উচিত, এদেরকে যেন কোনোভাবেই মাথা তুলে দাঁড়াতে না দেওয়া হয়। তার অর্থনৈতিক কাঠামো, রাজনৈতিক কাঠামো এবং তার সফট পাওয়ারের যে কাঠামো, এই কাঠামো অতি দ্রুত সময় ভেঙে দেওয়া উচিত এবং এ যদি ভেঙে না দেওয়া হয় তাহলে এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে জবাবদিহি করতে হবে। একই সাথে যারা দেশ ছেড়ে পালাচ্ছে, 5ই আগস্টের পরবর্তী সময়ে যারা গ্রেপ্তার হওয়ার পর কিংবা গ্রেপ্তার না হওয়ার ভান করে, গ্রেপ্তার হওয়ার ভান করে যারা দেশ থেকে পালিয়েছে, এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহকারে তার এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও এর জবাবদিহি করতে হবে। তাদেরকে কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে দেওয়া যাবে না এবং দেশ ছেড়ে পালাতে দেওয়ার অর্থ হচ্ছে তাদেরকে একটি সেফ এক্সিট দেওয়া এবং সেফ এক্সিট দেওয়ার নাম করে তাদেরকে আরেকটি পুনরুজ্জীবন হওয়ার একটি সুযোগ তৈরি করে দেওয়া এবং সেই সুযোগ কোনো মতেই তৈরি করতে দেওয়া যাবে না। সেটি হচ্ছে মোদ্দা কথা। তাছাড়া আরেকটি কথা সবচেয়ে বেশি জরুরি, সেটি হচ্ছে কি, আপনারা জানবেন যে ফেসিবাদ ছিল একটি ভয়ঙ্কর অজগর সাপ কিংবা তার চেয়ে আসল বিষধর সাপ। সেই বিষধর সাপের যদি আপনি বিষ দাঁত ফেলে না দেন, শুধুমাত্র তাকে একটু নাড়াচাড়া করেন, তাহলে এই ফেসিবাদ কিংবা এই জালিম সরকার যে কোনো মুহূর্তে যে কোনো ফর্মেই ফিরে আসা কিংবা দেশকে অস্থিতিশীল করে দেওয়ার একটি বায়না পাবে। এবং আপনারা জানেন শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছে, বাংলাদেশের বর্ডার জুড়েই চারিদিকে ভারত বেষ্টিত এবং ভারতও চেষ্টা করছে এখানে তার শক্তিশালী তার মিত্র আওয়ামী লীগকে আবারও পুনরুজ্জীবন করার জন্য এবং তাদের একটি চেষ্টা সবসময় থাকবে। যদি এখানে আপনারা কোনো ধরনের ভুল করেন তাহলে সেই ভুলের সুযোগ নিয়ে তারা সেখানে গোল দিয়ে দিতে পারে। আপনার যদি ডিফেন্সে কোনো ভুল পাস দেন প্রতিপক্ষের পায়ে, তাহলে আপনার গোল খাওয়া নিশ্চিত। তেমনও এখানেও সেম কাহিনী। সুতরাং এখানে কোনো ধরনের ভুল করা যাবে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে মাথা রাখতে হবে যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে বিচার আওতায় মুখোমুখি আনতে হলে তার রাজনৈতিক কাঠামো, তার অর্থনৈতিক কাঠামো এবং তার সফট পাওয়ারের কাঠামো ভেঙে দেওয়া উচিত। এবং আওয়ামী লীগ যে তিনটি পরপর বিনা ভোটের ইলেকশনের মাধ্যমে তারা ক্ষমতায় ছিল এবং সেই ক্ষমতার কারণে তাদেরকে পরপর যারা এখানে অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করেছে, তাদেরকে চিহ্নিত করা খুবই খুবই জরুরি। এগুলো খুবই সিম্পল ব্যাপার, কিন্তু সেই সিম্পল ব্যাপারে এখনও পর্যন্ত কেন 1.5 মাস পার হয়ে গেল, এগুলোর বিরুদ্ধে কেন কিংবা গণহত্যার বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত খুব শক্ত পদক্ষেপ নেওয়া হয়নি, সেটি মানে আমাদের জনমনে, আমাদের সেই শহীদ কিংবা আমাদের এই আন্দোলনে যারা ছিল এবং আমাদের সাধারণ নাগরিকদের মনে নানা ধরনের প্রশ্নের জন্ম দিচ্ছে। এবং আমরা সেই প্রশ্নের জন্ম থেকে বিরত থাকতে হলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে খুব শক্ত হাতে নামতে হবে এবং যদি না তারা কোনো ধরনের গড়িমসি করে তাহলে তাদেরকে এর জবাবদিহি করতে হবে এবং এই জবাবদিহি করতে তারাও এখান থেকে পার পেতে পারবে না। সুতরাং মোদ্দা কথা আসে, সেটা হচ্ছে কি সর্বশেষ কথা, বটম লাইন হচ্ছে কি আওয়ামী লীগের যে বিষদাঁত উপড়ে ফেলার জন্য, আওয়ামী লীগকে যে পুনর্বাসিত না হওয়ার দেওয়ার জন্য এই তিনটি কাজ অতি দ্রুত করা উচিত। তাদের আমি আবারও একটু লাস্টে সামারি বলি, সেটি হচ্ছে কি তাদের প্রত্যেকের ব্যাংক হিসাব জব্দ করা, তাদের ব্যাংকিং ট্রানজেকশন অফ করা এবং তাদের দেশ থেকে তাদের পরিবারের তাদের সবারকে দেশ থেকে নিষেধাজ্ঞা তৈরি করা, প্রত্যেকটি বর্ডারে নিরাপত্তা জোরদার করা এবং তাদের বিরুদ্ধে তাদের লিস্টটিগুলো সেখানে পাঠানো, এমনকি তারা যে সফিস্টিক পাওয়ারগুলো যেন মাথাচাড়া না দিতে পারে তাদেরকে চিহ্নিত করে আলাদা করা এবং সচিব সহকারে এরকম উদীচী আরও হাবিজাবি অনেক যে কিংবা প্রকাশকদেরও অনেক সংগঠন শুনি, জয় বাংলা পরিষদ, অমুক পরিষদ, অমুক পরিষদ, সেগুলোকে দ্রুততম সময় ভ্যানিশ করে দেওয়া, শুধুমাত্র ভ্যানিশ নয়, এগুলোকে ভ্যানিশ করে দেওয়া। এবং এই ভ্যানিশ করে দিলেই আওয়ামী লীগ আর খুব সহজে মাথাচাড়া দিতে পারে না। যদি না এখানে কোনো ধরনের ভুল করেন তাহলে আওয়ামী লীগ, হাসিনা যেবার বলেছে চট করে ঢুকে পড়বে, আক্ষরিক করতে বললো সে আওয়ামী লীগের চট করে ঢুকা তখন আমরা আপনারা কেউ ঠেকাতে পারবো না। এবং এই আমরা নতুন যে বাংলাদেশের স্বপ্ন দেখি সে বাংলাদেশের স্বপ্ন তখন আমাদের ধূলিসাৎ হয়ে যাবে। সুতরাং সেই ভুল আমাদের কোনোভাবেই করা যাবে না, করতে দেওয়া যাবে না।